আজকে আমি আপনাদেরকে শেখাবো সূরাতুল কাউসার 11 বার পাঠ করে নিম পাতায় ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরাতুল কাওসার 11 বার পাঠ করে নিম পাতায় ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমল। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করলে আপনি আনন্দিত হবেন এর ফলাফল দেখে। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিতভাবে জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতে বলবো কিভাবে আমলটি করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবেন, সেই নিম পাতা আপনি কি করবেন। প্রিয় ভাই বোনেরা, যখন আপনি আমলটি করবেন এর পূর্বে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আর কোন সময় আমলটি করবেন? এই আমলটি করবেন আপনি ফজরের নামাজের পর, ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করে তারপরে নামাজের মুসল্লায় বসে আমলটি করবেন। আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? নিম পাতা রাখতে হবে। ফ্রেশ কিছু নিম পাতা রাখবেন। নিম পাতা যদি ফ্রেশ না থাকে ভালো করে ধুয়ে তারপরে একেবারে পরিষ্কার করে আপনার সামনে রাখবেন, একটা বাটির মধ্যে রেখে রাখবেন, বেশি রাখবেন না, 10-12টি বা 8-10টি নিম পাতা আপনার সামনে রাখবেন। তারপরে এভাবে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম আপনার জীবনের গুনার কথা স্মরণ করে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। আর যখন সূরাতুল কাউসার পাঠ করবেন, মহান রবের কাছে আপনি দোয়া করবেন, হে আল্লাহ, এই সূরাতুল কাউসারের বরকতে আমি যে উদ্দেশ্যের জন্য আমলটি করতেছি সেই উদ্দেশ্য বাস্তবায়ন করে দিন, আমার সমস্যা সমাধান করে দিন। এবার মহান রবের কাছে বলবেন। তারপর আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে সূরাতুল কাউসার বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন পাঠ করে হয়ে যাবে, আপনার সামনে যে নিম পাতা থাকবে এর মধ্যে ফুটবে, তারপরে আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করা শেষ, আবার একটি ফু নিম পাতার মধ্যে দিবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করা শেষ, আবার একটি ফু নিম পাতার মধ্যে দিবেন। সর্বশেষ আপনি তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে হয়ে যাবে, দুটি ফু নিম পাতার উপর দেবেন। প্রিয় ভাই বোন, এভাবে ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। এখন এই নিম পাতা কি করবেন, কোন কাজের জন্য আপনি এই নিম পাতা পড়লেন, কোন উদ্দেশ্যের জন্য আমলটি করলেন আমি বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনের, শুরুতে বলবো এই নিম পাতা কি করবেন। একটু কষ্ট হলেও আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো এই নিম পাতাগুলো আপনার মুখের মধ্যে নেবেন, নিয়ে আপনি অল্প কিছু সময় আপনি চিবাবেন। চিবিয়ে যখন এই নিম পাতাগুলো একেবারে অন্য রূপ ধারণ করবে, অর্থাৎ মিক্সার হবে, তারপরে আপনি মুখ থেকে সেই নিম পাতা বের করবেন। তো প্রিয় ভাই বোন, এখন বলতে পারেন হুজুর নিম পাতা তো অনেক তিতা, এটা মুখে দিয়ে কেমন করে চিবাবো? আপনাকে কষ্ট হলেও চিবাতে হবে, কিছু করার নেই। তো আমলটি করে যদি আপনাকে উপকৃত হতে হয়, আপনি যদি উপকার পেতে চান, ফলাফল পেতে চান, তাহলে আপনাকে একটু কষ্ট করতে হবে। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন চিবানো হয়ে যাবে মুখ থেকে বের করে, তারপর আপনি রাস্তার মধ্যে ফেলে রাখবেন। আপনার বাড়ির সামনে যে রাস্তা রয়েছে সেই রাস্তার মধ্যে ফেলে রাখবেন। এভাবে ফেলে রাখলে কি হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি কোনো খারাপ কবিরাজ আপনাকে ক্ষতি করে থাকে, কোনোভাবে ক্ষতি করে থাকে, কুফরি কালামের মাধ্যমে, জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক যদি এভাবে করে থাকে, তাহলে সেই কবিরাজ দমন হবে। কবিরাজকে দমন করার জন্য এই আমলটি, কবিরাজকে একেবারে শেষ করে দিন। এভাবে আমল করে সূরা কাওসার পাঠ করে নিমপাতায় ফু দিয়ে সেই নিমপাতা চিবিয়ে রাস্তার উপর ফেলে রাখবেন। সেই রাস্তা দিয়ে যদি কবিরাজ হেঁটে যায় আপনি মনে করেন, বা যে রাস্তার উপর দিয়ে কবিরাজ হেঁটে যাবে সেই রাস্তায় আপনি সেই নিম পাতা ফেলে রাখবেন। সে যদি পাড়িয়ে যায়, সে যদি নিম পাতার উপর পাড়া দিয়ে যায়, অবশ্যই কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার সেই শত্রু কবিরাজ ধ্বংস হবে, বশ হবে, শায়েস্তা হয়ে যাবে, সে শিক্ষা পাবে, সে ধ্বংস হবে অবশ্যই। সে আপনার আর কোনো ধরনের ক্ষতি করবে না। সে বুঝতে পারবে যে আপনি তাকে দমন করার জন্য এই আমলটি করছেন, আপনার কোনোদিন আর ক্ষতি করবে না ইনশাল্লাহ। পরিপূর্ণ বিশ্বাসের সাথে আপনি আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না। মানুষের কল্যাণের খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।